ওকে, তো আমরা শুরু করি। ফার্স্টে দেখাচ্ছি বাঁশপাতা কালেকশন দিয়ে, খুবই ডিমান্ডেবল একটা কালেকশন, এটা খুবই চাহিদা ছিল, that's why restock করা হয়েছে। আমাদের এখানে মাঝখান দিয়ে শেষ হয়ে গেছিল, নতুন করে আনা হয়েছে। প্রাইসটা একবার ধামাকাদার অফারে দিয়ে দিচ্ছি, প্রাইসটা কিছুক্ষণ পরেই বলি। সাথে থাকতেছে হচ্ছে আপনার দুটা মাথার বালিশের কাভার, সেম টু সেম দুটা মাথার বালিশের কাভার থাকবে কম্বো প্যাকেজ। এন্ড হচ্ছে যদি কেউ কোল বালিশের কাভার নিতে চান এক্সট্রা একশো টাকা অ্যাড করতে হবে। ওকে, চাদরের প্রাইস থাকতেছে অনলি চারশো পঞ্চাশ টাকা। আর যদি কেউ কোল বালিশের কাভার সহ নেয় তাহলে পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, কালার গুলো দেখা দিচ্ছি আমরা, ঠিক আছে? পনেরো বিশটার মতো কালার আছে, নতুন আসছে এগুলো। এই যে দেখেন রেডের মধ্যে colour combination just wow, very nice. তো এটার মধ্যে আরো কিছু কালার আছে, কালার গুলো আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি।
দিলে মাত্র একশো টাকা।
কোল বালিশ যদি কেউ নিতে চান অনলি একশো টাকা অ্যাড করলে আপনার পাঁচশো পঞ্চাশ টাকায় ফুল কম্বো প্যাকেজ পেয়ে যাবেন। ওকে, এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো জাস্ট আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মাইশা হোম টেক্সটাইল আপনাদের জন্য বরাবরের মতো একবারে লেটেস্ট কিছু কালেকশন নিয়ে আসছে।
বাকি দ্রুত দ্রুত দ্রুত
তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এন্ড হচ্ছে আপনার লেটেস্ট ভিডিও আসলে আপনারা একবারে সামনে পেয়ে যাবেন। এই যে কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর, প্রাইস থাকতেছে অনলি চারশো পঞ্চাশ টাকা। কোলবালিশের কাভার সহ নিলে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এন্ড এছাড়াও আমাদের কাছে বিভিন্ন রেটের মাল আছে, এগুলো আছে এক ফুলের চাদর লাক্সারি প্যানেল কটন, এটার প্রাইস থাকতেছে আটশো টাকা, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা চায়না টুয়ের ফেব্রিক্স এগুলো। আর এখন দেখা দিচ্ছি আপনাদের কটনের গুলো, যেগুলো চারশো পঞ্চাশ করে থাকতেছে, প্রাইস ধামাকাদার অফারে দিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস হচ্ছে বাড়ছে, বাট আমরা বাড়াইনি, আমরা আগের প্রাইসটাই রাখছি। আপনারা বিভিন্ন পেজে হাটাহাটি করলে দেখতে পারবেন ছয়শো সাড়ে ছয়শো টাকা করে এই প্রোডাক্টগুলো সেল করা হচ্ছে। আমরা ওই ক্ষেত্রে আপনাদেরকে পাইকারি আপনারা খুচরাও নিতে পারবেন পাইকারি প্রাইসে। কালার গুলো দেখেন খুবই চমৎকার কালার, খুবই সুন্দর। এই যে আরেকটা জীবন্ত ফুলের মতো দেখা যাচ্ছে, এটা যারা বাসায় বিছাবেন খুবই সুন্দর হবে। কালারটা দেখেন খুবই সুন্দর, প্রাইসটা ধামাকাদার অফারে দিয়ে দিচ্ছি অনলি ছয়শো চারশো পঞ্চাশ টাকা।
দিলে দেখেন ভুল দেখছি,
এটা কিন্তু আপনার হোম টেক্সের মধ্যে থাকতেছে, এসি হোম টেক্স, হাতটা সরাও, এসি এসি হোম টেক্সের মধ্যে থাকতেছে, পিওর এসি হোম টেক্স। কাপড়টা কিন্তু খুবই সফট হবে, গরমের জন্য আপনাদের হচ্ছে অনেকেরই গরম লাগে চাদর ইউজ করার জন্য।
আর গ্যারান্টি দিয়ে দেবো।
ওই ক্ষেত্রে হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, রং কস বুঝতে সবকিছু গ্যারান্টি। চাদরের সাইজটা হচ্ছে আপনার কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট। ওকে, কালার গুলা দেখেন, মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছে আজকে মাইশা হোম টেক্স থেকে। কালেকশন গুলো দেখেন। এছাড়া আমাদের এখানে ড্রেসের ভিডিও আছে, আপনারা হচ্ছে আমাদের ফুল ইউটিউব চ্যানেলটা ভিজিট করবেন তাহলে বুঝতে পারবেন। ড্রেসের ভিডিও এন্ড হচ্ছে আপনার ডাইনিং সেট, এভরিথিং, ঘর সাজানোর জন্য যত কিছু লাগে আমাদের মাইশা হোম টেক্সে আপনারা এগুলো পেয়ে যাবেন। ওই ক্ষেত্রে কি করতে হবে, আপনার সাবস্ক্রাইব করে রাখতে হবে এন্ড ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। কালেকশন গুলো দেখেন খুবই সুন্দর। এটা কিছুদিন আগের কালেকশন ছিল, বাট এটা এই যে একটা কালার দেখতে পাচ্ছেন আপনারা, কালারগুলো সুন্দর। জানি না আপনাদের কাছে ভিডিওতে কেমন লাগছে, বাট এগুলো হচ্ছে আপনার সরাসরি শপে এসে যখন দেখবেন খুবই ভালো লাগবে আপনাদের কাছে। যারা হচ্ছে ঢাকার মধ্যে আছেন আমাদের সব ভিজিট করে ভিজিট করতে পারবেন। সবটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চোদ্দ পনেরো আঠারো নম্বর দোকান মাইশা হোম। কালেকশনগুলো দেখেন, মাথা প্রাইস চারশো পঞ্চাশ টাকা, কোরবানি থেকে আবার সব মিলে পাঁচশো পঞ্চাশ টাকা পড়ে যাবে। এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছে আমাদের মজুর ভাই,
অফিসে অফিসে
দশটা যারা নেবে মজু ভাবের সাথে ফ্রি।
এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, একবারে লেডিস কালেকশন। এটা কিন্তু পুরো ছোট ছোট প্রিন্টের মধ্যে আছে। অনেকে হচ্ছে আপনার বড় ফ্লাওয়ার পছন্দ করে না, তাদের জন্য হচ্ছে এই বেডশিটটা ছোট ফ্লাওয়ারের মধ্যে। আর আবারও বলে দিলাম, প্রত্যেকটা কিন্তু আপনার রং কস জিনিসটা সবকিছু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হচ্ছে। আপনারা প্রোডাক্ট দেখে শুনে হাতে তারপর হচ্ছে আপনারা টাকাটা পে করবেন, ডেলিভারি চার্জ অ্যান্ড হচ্ছে আপনার প্রোডাক্টের টাকা। আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ঢাকা অ্যান্ড হচ্ছে আপনার ঢাকার বাহিরে, সারা বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে। তো আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন মাইশা হোম টেক্স থেকে সুন্দর সুন্দর বিছানার চাদরগুলো। ওয়াও, খুবই সুন্দর। এসব চাদরের মধ্যে কিন্তু আপনার আবার হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা চাদর যেগুলো, ওইসব প্রিন্টও আছে, বাট কাপড়টা আপনার ওই ক্ষেত্রে ডিফারেন্ট হবে, ঠিক আছে? এগুলো হচ্ছে কটনের মধ্যে, ওগুলো হচ্ছে চায়না টুয়েলভ ফেব্রিক্সের মধ্যে। এই যে আরেকটা কালেকশন, ওয়াও ভেরি নাইস, খুবই সুন্দর। প্রাইস থাকতেছে একেবারেই রিজনেবল প্রাইস, অনলি চারশো পঞ্চাশ টাকা। কোরবানি টাকা নিলে পাঁচশো পঞ্চাশ টাকা হয়ে যাবে। ওকে, যারা হচ্ছে নতুন বিজনেস স্টার্ট করতে যাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, মাইশা হোম টেক্সে এখনই ভিজিট করুন, চলে আসুন ঢাকা নিউ মার্কেটে। কালেকশনগুলো এন্ড হচ্ছে আপনারা যদি চান অনলাইন মাধ্যমে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট দেখে শুনে হাতে টাকা দিবেন। ওকে, কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইস দিচ্ছি কত?
চারশো
অনলি চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে আমাদের মজু ভাই।
মজু ভাইয়ের অফার মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আমি আমি কিন্তু ভিডিও ভিডিও বলি পুরো করে মারি ভাই।
এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। প্রাইস থাকছে এটা একবারে লেডিস আছে, এটা কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম।
লাস্ট
এই যে লাস্ট ওয়ান, এটা সবার আগে দেখানো উচিত ছিল, এটা খুবই demand, most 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 demandable একটা প্রোডাক্ট। ওকে, এটা তোমরা ভুল করছো, যাই হোক আলোচনা দেখেন খুবই সুন্দর। জানি না ভিডিওতে কেমন আসতেছে, আপনার রিয়েলি এগুলো আসলে আপনারা দেখে শুনে নিতে পারবেন, খুবই ভালো কোয়ালিটি।
এখানে বুদ্ধে বুদ্ধে কিছু কিছু।
তো আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার উত্তর পাশে মুদি মার্কেটের তৃতীয় তলা, চোদ্দ পনেরো আঠারো নম্বর দোকান। তো আমাদের শপে আসার জন্য হচ্ছে আপনারা আমাদের এই নাম্বারটা ইউজ করতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আমরা ছিলাম মাইশা হোম টেক্সে, দেখা হচ্ছে পরবর্তী আরো কোনো ভিডিও নিয়ে। তো আসসালামু আলাইকুম সবাইকে, মজু ভাই আমাদের সাথে।